আপনার রব সবই জানেন, তিনি সবই দেখছেন। আল্লাহ জানেন আপনি যখন প্রতিদানের আশা ছাড়া অন্যের উপকার করেন। আল্লাহ জানেন যখন পৃথিবীর সবাই গভীর নিদ্রায় মগ্ন আর আপনি নির্জনে আল্লাহর ইবাদতে সালাতে সিজদারত আছেন। তিনি জানেন যখন আপনি অপমানজনক ব্যবহারের পরিবর্তে আপনার জিহ্বাকে সংযত রাখেন। তিনি জানেন আপনি আপনার পিতামাতাকে সন্তুষ্ট রাখতে তর্ক এড়িয়ে যান, যদিও আপনি জানেন আপনিই সঠিক। তিনি জানেন যখন আপনি শত্রুদের বদদোয়া করার পরিবর্তে তাদের হিদায়াতের জন্য দোয়া করেন। আপনার রব সেটাও জানেন যখন আপনি সূক্ষ্ম ভালো কাজ করেন শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য, যদিও আপনি নিজে তা ভুলে যান, কিন্তু আপনার রব কখনো ভুলেন না। আমরা সবাই সংগ্রাম করে যাচ্ছি যা আল্লাহ ছাড়া কেউ জানে না। স্মরণ করুন, তিনি সবই জানেন, তিনি সাহায্য করতে পারেন সব কিছুতেই। আমাদের এমন কোনো বেদনা নেই যা তিনি বুঝেন না, এমন কোনো সংগ্রাম নেই যা আল্লাহ জানেন না, এমন কোনো কান্না নেই যেটা আমাদের রব উপেক্ষা করেন না। এটা কি করে সম্ভব যে সবাই আপনাকে বুঝবে? আপনি যে পথে চলেন সবাই কি একই পথে চলে? আল্লাহর দিকে ফিরে আসুন, কারণ একমাত্র তিনিই জানেন আপনি কোন অবস্থার মধ্য দিয়ে যাচ্ছেন। শুধুমাত্র তিনি আপনাকে সাহায্য করতে পারেন সব কিছুতেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তার কাছে অদৃশ্য জগতের চাবি রয়েছে, এগুলো তিনি ব্যতীত কেউ জানেন না। স্থলে ও জলে যা আছে তিনি জানেন, তিনি সব কিছু বোঝেন। তাই আল্লাহকে ভরসা করুন, আল্লাহকে বিশ্বাস করুন। কোনো শস্যকণা মৃত্তিকার অন্ধকার অংশে পতিত হয় না এবং কোনো আর্দ্র বা সূক্ষ্ম দ্রব্য পতিত হয় না, কিন্তু তা সব প্রকাশ্য গ্রন্থে রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্যত্র বলেন, হে নবী, তাদেরকে বলে দাও যারা তোমার হাতে বন্দী হয়ে আছে যে আল্লাহ যদি তোমাদের অন্তরে কোনো রকম মঙ্গল চিন্তা রয়েছে বলে জানেন, তবে তোমাদেরকে তার চেয়ে বহুগুণ বেশি দান করবেন যা তোমাদের কাছ থেকে বিনিময়ে নেওয়া হয়েছে। তাছাড়া তোমাদেরকে তিনি ক্ষমা করে দেবেন। আল্লাহ ক্ষমাশীল এবং পরম করুণাময়। তাই আল্লাহকে ভরসা করুন, আল্লাহকে বিশ্বাস করুন। আল্লাহ তাআলাই পারে আমাদের জীবনের সব কিছু ফিরিয়ে দিতে।